বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন এগারোটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালের কাজকর্ম, ঘরদোর মোছা বলো, বিছানা কাঁথা গোছানো সব কিছু হয়ে গেছে, তো রান্না বান্নাও হয়ে গেছে। সকাল থেকে উঠে সোনাইকে স্কুলে পাঠানোর পর মানে তখন তো রান্না এক চটকা হয়ে গিয়েছিল, আবার হচ্ছে বেলা একটু করলাম, এই একটু আগে আর কি করলাম। তো বড়দা বাবু এসেছিলেন, তো বাবু হচ্ছে একটু রুটি খেলো, বড়দা কিছুই খেলেন না, চা আর বিস্কিট খেয়ে আর ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। আর হাজব্যান্ড সকালে তো চলে গেছে অফিস। তো এরপরের কাজকর্মগুলো আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো রান্নাবান্না যেটুকু হয়েছে হয়েছে, ফ্রিজ ফ্রিজের মধ্যে ভাতটা রাখলাম, কারণ এখন গরম ফুটছে তো ভাত ওই সকালে নষ্ট হয়ে যেতে পারে। মেয়ে এসে যেহেতু খাবে, খাওয়াতে খাওয়াতে সেই তিনটে সাড়ে তিনটে বেজে যায়। আর আমি হচ্ছে একটু রুটি খেয়েছি, রুটি আলু ভাজা খেয়েছি। ভাই এসেছিলো, ভাইকে একটু পরোটা করে দিলাম, কারণ রুটিটা দিলাম না, ভাইকে একটু পরোটা করে দিতে ইচ্ছা হলো আজকে। তো ভাইকে একটু পরোটা করে দিলাম, তরকারি দিলাম, মিষ্টি ভাই নিয়ে গেল, হাজব্যান্ডকেও দিয়েছি। তাই সকালে রুটি তরকারি, হাজব্যান্ড পরোটাটা খুব একটা বাড়িতে থাকলে খায়, অফিসে খেতে চায় না। তো সেই জন্য এরপরে আমি মেয়েকে আনতে যাবো, স্নান করা, পুজো সব কিছুই বাকি, এগুলো একটু একটু করে করে নিই। চলো বন্ধুরা আমার সাথে থাকো, আর লাইক দিয়ে তোমরা অবশ্যই ভিডিও পুরোটা দেখো। চলো বন্ধুরা, বিছানাটা গোছগাছ করে নিয়েছি। আজকে বেডশিটটা চেঞ্জ করেছি, আর এই বেডশিটটা এখানে তুলে রেখেছি, এটা তুলে রাখবো, আজকে কাচবো না, আর সার্ফ আনা হয়নি আর কি, তো সেই জন্য। আর জানলা এগুলো দুটো খোলা থাকবে। তো বেরোবো এবার, স্নান টান করবো। চলো ফিরে এসে এই যে সোনাই খেতে বসেছে। আজকে দেখো রান্না হয়েছে, এখানে হচ্ছে সিম, সিমের ঝাল হয়েছে, আর বিনস আলু মটরশুঁটি ভাজা, আর হচ্ছে এদিকে পনিরের তরকারি।
দেখো ম্যামি
একদম সোনাই লাঞ্চ থালি সোনাইকে দিয়ে দিয়েছি। এখন ঘড়িটা বাজে তিনটে পনেরো। খাও মা, হ্যাঁ ভালো করে খাও গুছিয়ে। গ্রেপস কেমন গ্রেপসগুলো?
আমি আর গ্রেপসের ভেতর দেখো কি কিউট একটা গ্রেপস।
হুম। আজ সোনাইকে যখন স্কুলে আনতে গিয়েছিলাম তো ওখানে ওই বারুইপুর বাজার থেকে আঙুরগুলো নিয়েছিলাম, বেশ মিষ্টি ভালো। তবে পরের দিন একটা থোকা খাওয়াতে গিয়ে দেখছি যে একটু টক সেটা, কিন্তু আজকে যেটা খাচ্ছে এটা ভালোই মিষ্টি আর কি। চলো এবার এবার উপরে যাই।
জামা কাপড়গুলো সব মিলে দিলাম, সব মিলে দিলাম। এই যে সোনাইয়েরগুলো মিলে, আর এই গাছে জল দিলাম, তুলসী থানটা ধুয়ে সমস্ত গাছে জল দিলাম, পাখিদের বাটিতেও জল দিয়ে দিলাম। এই যে হ্যাঁ, আর এই যে দেখো এটা এত সুন্দর ফুল ফুটেছে, দেখো এই যে।
তো গাছে জল টল দেওয়া হয়ে গেছে, এবার এই যে নিচে যাবো আর কি, এবার একটু শোবো।
এই
বাসন কোসন সব মাজা ঘষাও হয়েছে, অনেকটা বাসনপত্র ছিল সেগুলো মাজা ঘষা হয়েছে, দু চারটে আছে, ওগুলো এখন ওই গোছগাছ করে তারপরে ওকে নিয়ে শোবো।
ওই যে ভাইয়ের বাড়ি, ওই যে সবুজ রঙের ট্রাঙ্ক, ওই যে বুঝেছো, এইটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, যে ছাদে ওই জামা প্যান্ট মেলা, ওইটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, বুঝেছো?
এই যে আগে থাকতাম ওই পাড়ায়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই গ্রিন কালারের বাড়িটা, ওই যে ওইটায় আগে থাকতাম, ওই বাড়িটায় ভাড়া। ওই যে দেখতে পাচ্ছ, এই যে ওই বাড়িটা। চলো, ছাদের কাজকর্ম হয়ে গেছে, নিচে যাবো। চলে এসো মা, এসো এসো এসো, চলে এসো, নেমে এসো এসো, চলো চলো।
তো এই যে সিঁড়ি থেকে নেমে এই পোর্শনটা, তো আমাদের ঘরের অনেকটা পোর্শনই এখনও প্লাস্টার হয়নি, পুরো সিঁড়ির একদম নিচ থেকে উপর পর্যন্ত প্লাস্টার নেই আর কি। উপর থেকে আসার পর আর মেয়েকে নিয়ে একটু শুয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে আর সন্ধ্যা লেগে গেছিলো, সন্ধ্যা নিবেদন করলাম। আর এই যে গোপাল সোনাকে একেবারে শয়নে দিলাম। আর আর অন্য ভগবানের দর্শন আজকে করাতেই ভুলে গেছি জানো, একদম মনে নেই। তারপরে নিজের মতো একটু সময় কাটিয়েছিলাম। এখন এই যে সোনাইকে তুলে আর একটু ব্রেড আর অমলেট করে দিয়েছি, সোনাই এখন খাবে। এরপরে গোপাল সোনার জুয়েলারি কালেকশান তোমাদের দেখাই, যেগুলো হচ্ছে সিলভারের। চলো তো বন্ধুরা, এই যে কয়েকটা জুয়েলারি আছে যেগুলো আমি এখন তোমাদেরকে শেয়ার করবো, যেগুলো আমার গোপাল সোনার জন্য আমি বানিয়ে রেখেছি। এগুলো সবসময় ইউজ করাই না, তো আর কি এগুলো চলো আজকে তোমাদের কাছে এগুলো শেয়ার করবো একে একে। চলো তো বন্ধুরা, এই যে প্রথমেই দেখাই গোপাল সোনার হচ্ছে এই যে দেখো কানের, এই যে সবই রূপোর, এখনো গোল্ডেন কিছু কিনে উঠতে পারিনি। আর এই যে কানের রিং, এই যে ছোট্ট ছোট্ট ভগবানের উদ্দেশ্যে বানিয়ে রেখেছি, ভগবানকে নিবেদন করেছি, করে তুলে রেখেছি। সবসময় পরাই না, আর গোপাল সোনার ওই হাতের বালাগুলোই বেশি পরানো থাকে সবসময়। আর এই যে দেখো এরকম একটা এই যে সিলভার কয়েন, এই যে এটাও ভগবানের উদ্দেশ্যেই কেনা। আচ্ছা, তারপরে আর একটা এই যে এই দুটো একই সাইজ, একটু মানে ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে মা লক্ষ্মী আর গণেশ, আর এটাতে হচ্ছে ওং আর স্বস্তিক চিহ্ন, যেগুলো আমাদের সত্যি কথা খুবই শুভ বলে এই সাইনগুলোকে আমরা মনে করি। তো এই যে বুঝেছ। আচ্ছা, এইটা হয়ে গেল। এরপরে আছে এই যে এই চেনটাও তোমরা দেখেছো, এটা গোপাল সোনাকে পরানো থাকে, এটা দেখাবো, খুলে রেখেছি তাই। এই যে দেখো, আর হাতের বালাটা আর খোলা হয়নি, ওটাও গোপাল সোনার পরানো আছে। এই যে রূপোর চেন। আচ্ছা, আর গোপাল সোনার তো খুবই প্রিয় এই যে বাঁশি, দেখো বাঁশিটা, এই যে কাছ থেকে দেখাই তোমাদের, তাহলে আরো ভালো লাগবে দেখতে। এই যে দেখো এরকম ঝুমুর লাগানো তিনটে, এই যে বাঁশি, আর এই যে চেনটা, এই যে রিংটা, এরপরে আছে আমার গোপাল সোনারের কোমর, কোমরের এই যে বিছে, এই দেখো গোপাল সোনার কোমরের বিছে, দেখো ছোট্ট তো, এই যে এখন ডিজাইনটাও দেখো কি সুন্দর, সেই শঙ্খের মতো ডিজাইন। আচ্ছা, এরপরে আছে এই যে এটা হচ্ছে এই যে পায়ের মল। পায়ের মলগুলো না বেশ বড় বড়, আমি বলেছিলাম একটু ছোট সাইজের, তবে এই সাইজটা ওই ছোট, এর থেকে ছোট আর নেই দোকানে। ওগুলো অ্যাডজাস্ট করা যায়, কিন্তু তাও একটু ছোট হলে ভালো হতো। এটা একটু বেশ বড়। হুম, এই যে এই পায়ের মল। এই হচ্ছে আমার মানে গোপাল সোনার জুয়েলারি কালেকশান। আজ তোমাদেরকে দেখালাম, কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আরও অনেক কিছু করার ইচ্ছা আছে, আস্তে আস্তে করে করে দেবো গোপাল সোনাকে। আরও আস্তে আস্তে যেগুলো আমার বাকি আছে গোপাল সোনার, সেগুলো আস্তে আস্তে করে দেবো।
তোমরা অবশ্যই জানাবে গোপাল সোনা জুয়েলারি কালেকশানগুলো তোমাদের কেমন লেগেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।